Hey guys, welcome to my channel. আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গেছিলাম রাজগীরের শান্তিস্তূপ আর ব্রহ্মকুণ্ড। এরপর লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে পড়ব।
গাইস, খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি টোটো নিয়ে আশেপাশে আরো জিনিসগুলো দেখতে।
এখন রাজগীরের আরও দর্শনীয় স্থানগুলি আমরা টোটোয় চড়ে ঘুরে ঘুরে দেখব।
পিছনে পিছনে আমাদের সব অটোগুলো টোটোগুলো আছে। আমাদের কতজন হচ্ছে টোটাল মনে হয় পঞ্চাশ সতেরো জন, আঠেরো জন যাচ্ছে। সতেরো আঠেরো জন মিলে আমরা এখন চার পাঁচটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি আবার সাইট সিন ঘুরতে। তো এখন আমরা প্রথমে কোথায় চলে এসেছি? সোন ভান্ডার। সোন ভান্ডার দেখা যাক কি জিনিস।
রাজগীরের বৈভার পাহাড়ের একটি অংশে এখানে মগধের রাজা বিম্বিসারের স্বর্ণখনি ছিল বলে মনে করা হয়। আর এখানে পাহাড় কেটে সেই স্বর্ণখনি খুঁজে বের করার অনেক চেষ্টা করা হয়েছিল বলে জানা যায়। এমনকি ইংরেজ আমলেও সেই চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই স্বর্ণখনি খুঁজে পাওয়া যায়নি। আর এখানে গুহার গায়ে যে লিপি রয়েছে সেই লিপির পাঠোদ্ধারও সম্ভব হয়নি।
কি আছে, কি খুঁজছেন?
भगवान बुद्ध को बोध गया में बोधि वृक्ष के नीचे में ज्ञान प्राप्त हुआ था। एक प्रश्न यहाँ पर उठता है कि राजा बिंबिसार के समय में प्राचीन महल कहाँ रहा होगा। इस मगध का प्राचीन नाम हुआ गिरी ब्रज, तो गिरी का अर्थ होता पहाड़, ब्रज का अर्थ होता वासियों। यहाँ पर पांच पहाड़ियां हैं, विपुलगिरी, रत्नागिरी।
বন্ধুরা, আমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের আগের সব ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখবেন ডেসক্রিপশন বক্সে, সেখানে সমস্ত লিঙ্ক দেওয়া আছে। আর এখন ফিরে আসছি আমাদের বর্তমান ভিডিওতে।
মনে হয় হনুমান আছে। এই এখন আমরা কোথায় চলে এসেছি? আখাড়া।
আমরা এখন চলে এসেছি জরাসন্ধের আখাড়া, battle ground of Jarasandh. Jarasandha ছিলেন মগধের রাজা। হিন্দু মহাকাব্য মহাভারত অনুযায়ী তিনি ছিলেন বৃহদ্রথ রাজবংশধর। তার পিতা বৃহদ্রথ এই রাজবংশের প্রতিষ্ঠাতা। এই জরাসন্ধের প্রবল পরাক্রমের পরিচিতি পাওয়া যায় ইতিহাসের পাতায়। মহাভারত অনুসারে কৃষ্ণের পরামর্শে ভীম জরাসন্ধের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছিল এই আখাড়াতে।
কে দেখতো?
এখানেই হয়েছিল ভীম আর জরাসন্ধের মল্লযুদ্ধ।
ওই ওপরে বসে নিচে কুস্তি হতো, দেখতো।
আপনি এখানটাই যাচ্ছেন নাকি?
এ কোথায় এসছি এটা?
আমি নিজেই জানি না।
ও তাহলে এখন আমরা এসেছি কোথায়?
মনিয়ার মঠ।
মনিহার,
ও বাবা, দেখি তাহলে কেমন জায়গাটা।
কি সুন্দর নাম।
স্পট।
এই যে আমার ফোনটা বের করতে, আমার ফোনটা বের হতে চাই না, অনেক অসভ্যতা মেয়েদের।
বাবা এত বড় মানুষ,
আর বয়স হয়ে যাচ্ছে।
স্বর্ণভাণ্ডার এবং জরাসন্ধের আখাড়া দেখার পর আমরা চলেছিলাম মনিয়ার মঠে। এটি একটি প্রাচীন জৈন মঠ বা মন্দির। মহাভারতে বলা হয় মণিনাগের বাসস্থান ছিল এই Rajgir, এই মনিয়ার মঠ।
অন্ধকার। এই যে আসুন, এই যে ইনি বলছেন ভুতিয়া গুহা।
ভূতের গুহা দেখতে যাচ্ছি, কিছু দেখা যাচ্ছে না।
কি চলো তো আসুন।
আসুন আসুন।
খনন কার্যের পর এখান থেকে প্রচুর নাগনাগিনীর মূর্তি পাওয়া গেছে। সেগুলি আপনারা দেখতে পাবেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নালন্দার মিউজিয়ামে।
আমাকে তাহলে
এই মিউজিয়াম আপনাদের আগেই আমি দেখিয়েছি। এবং আরও বলা হয় যে মণিনাগ তিনি এখানেই অবস্থান করতেন।
ও এটা মা মনসার মন্দির ছিল। বলুন আপনি একটু বলুন।
হ্যাঁ, মা মনসার মন্দির ছিল।
আচ্ছা,
বখতিয়ার খলজির আমলে এটাকে ধ্বংস করে দিয়েছিল।
ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, এই এখন আমরা কি জাপানি জাপানি টেম্পলে এসে গেছি।
জাপানি মন্দির, জাপানি টেম্পল।
জাপানি মন্দির।
না না
হ্যাঁ হ্যাঁ,
না না,
সন্ধ্যের মুখে আমরা পৌঁছে গেছিলাম রাজগীরের জাপানি মন্দিরে। মন্দিরের একদম সামনেই রয়েছে বৌদ্ধ মূর্তি। চলুন দেখা যাক মন্দিরের ভিতরটা কীরকম। মন্দিরের ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো। এখানে এসে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। একজন এখানে প্রসাদ নিয়ে বসেছিলেন এবং সবাইকে বিতরণ করছিলেন। আমিও নিয়ে নিলাম একটু নকুলদানা প্রসাদ।
চামকি।
আমরা এসে গেছি নলাখা মন্দির। প্রচুর জ্যাম, আমাদের গাড়িতে ধাক্কা হয়ে যাচ্ছিল।
এই দিদিটা উল্টে গেছিল।
হ্যাঁ,
আমরা এখন চলে এসেছি Rajgir এর নলাখা মন্দির। তখন অনেকটা সন্ধে হয়ে গেছে, শীতের রাত, তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়। চারপাশটা খুব সুন্দর লাইটস দিয়ে সাজানো আছে, দেখতে খুবই ভালো লাগছে।
এই হচ্ছে ওপরের মন্দির, এটা হচ্ছে নিচের মন্দির,
মা দেখবে না, মা আমাদের পাঠিয়ে দিল।
নিচে দিয়ে যেতে হয়।
এরপর সব শেষে আমরা চলে এসেছিলাম জৈন ধর্মের কুড়িতম তীর্থঙ্কর মুনি সুব্রতনাথ স্বামীর জন্মভূমিতে।
আর নিচে ছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।